অ্যারিস্টটল সম্পর্কে একটু বলি। বিশ্ববিজয়ী বীর সম্রাট আলেকজান্ডার দুঃখ করে বলেছিলেন, জয় করার জন্য পৃথিবীর আর কোনো দেশই বাকি রইল না। তার শিক্ষক মহাপণ্ডিত অ্যারিস্টটল সম্বন্ধেও একই কথা প্রযোজ্য। জ্ঞানের এমন কোনো দিক নেই তিনি যার পথ প্রদর্শক নন। তার পলিটিক্স গ্রন্থ আধুনিক রাজনীতির সূচনা করেছে। পয়েটিক্স গ্রন্থটিও নাট্যতত্ত্ব, কাব্যতত্ত্বের ভিত্তি স্থাপন করেছেন। আধুনিক জীববিজ্ঞানের তিনি জনক। বহু দার্শনিক তত্ত্বের প্রবক্তা। তার চিন্তা, জ্ঞান মনীষা প্রায় 2000 বছর ধরে মানব সভ্যতাকে বিকশিত করেছিল। 384 খ্রিস্টপূর্বে থ্রেসের অন্তর্গত স্তাজেইরা শহরে অ্যারিস্টটল জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন চিকিৎসক, নাম নিকোমাকাস। শৈশবে গৃহেই পড়াশোনা করেন অ্যারিস্টটল। 17 বছর বয়সে পিতামাতাকে হারিয়ে গৃহত্যাগ করেন। ঘুরতে ঘুরতে তিনি অ্যাথেন্সে এসে উপস্থিত হন। সেই সময় অ্যাথেন্স ছিল শিক্ষার কেন্দ্র। সক্রেটিসের শিষ্য প্লেটো গড়ে তুলেছেন নতুন একাডেমি। সেখানে ভর্তি হলেন অ্যারিস্টটল। অল্পদিনের মধ্যেই নিজের যোগ্যতায় তিনি হয়ে উঠলেন একাডেমির সেরা ছাত্র। প্লেটো তার অসাধারণ বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে গিয়েছিলেন। শিক্ষাদান ছাড়াও নানা বিষয় নিয়ে গবেষণার কাজ করতেন অ্যারিস্টটল। তর্কবিদ্যা, অধিবিদ্যা, প্রকৃতিবিজ্ঞান, জীববিজ্ঞান, নীতিশাস্ত্র। অল্পদিনের মধ্যেই তার গভীর জ্ঞান, অসাধারণ পাণ্ডিত্যের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। মেসিডনের রাজা ফিলিপেরও অজ্ঞাত ছিল না।
পুত্র আলেকজান্ডারের জন্ম সময়েই তার শিক্ষার ভার অর্পণ করেন অ্যারিস্টটলের উপর। তখন অ্যারিস্টটল 28 বছরের যুবক। আলেকজান্ডার যখন 13 বছরের কিশোর, রাজা ফিলিপের আমন্ত্রণে অ্যারিস্টটল এসে তার শিক্ষার ভার গ্রহণ করলেন। শ্রেষ্ঠ গুরুর দিগ্বিজয়ী ছাত্র। বহু প্রাচীন ঐতিহাসিকের ধারণা, অ্যারিস্টটলের শিক্ষা উপদেশই আলেকজান্ডারের অদম্য মনোবল, লৌহকঠিন দৃঢ় চরিত্র গড়ে তুলতে সাহায্য করেছিল। প্রকৃতপক্ষে একজনের ছিল সমগ্র পৃথিবীকে জয় করে তার উপর প্রভুত্ব করবার প্রবল ইচ্ছা, অন্যজনের ছিল জ্ঞানের নতুন নতুন জগৎ আবিষ্কার করে মানুষের জন্য তাকে চালিত করার ইচ্ছা। অ্যারিস্টটলের প্রতি রাজা ফিলিপেরও ছিল গভীর শ্রদ্ধা। শুধু পুত্রের শিক্ষক হিসাবে নয়, যথার্থ জ্ঞানী হিসেবেও তাকে সম্মান করতেন। অ্যারিস্টটলের জন্মস্থান স্তাজেইরা কিছু দুর্বৃত্তের হাতে ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানকার বহু মানুষ বন্দী জীবন যাপন করছিল। রাজা ফিলিপ অ্যারিস্টটলের ইচ্ছায় শত্রু সেনার হাত থেকে শুধু স্তাজেইরা উদ্ধার করেননি, ধ্বংসস্তূপের মধ্য থেকে শহরকে নতুন করে গড়ে তুললেন। অ্যারিস্টটল একদিকে ছিলেন মহাজ্ঞানী, অন্যদিকে সার্থক শিক্ষক। তাই গুরুর প্রতি আলেকজান্ডারের ছিল অসীম শ্রদ্ধা। তিনি বলতেন, পিতার কাছে পেয়েছি আমার এই জীবন, আর গুরুর কাছে শিক্ষা লাভ করেছি কিভাবে এই জীবনকে সার্থক করা যায় তার জ্ঞান। যখন অ্যারিস্টটল জীবন বিজ্ঞান সংক্রান্ত গবেষণার কাজ করছিলেন, আলেকজান্ডার তার সাহায্যের জন্য বহু মানুষকে নিযুক্ত করেছিলেন, যাদের কাজ ছিল বিভিন্ন ধরনের মাছ, পাখি, জীবজন্তুদের জীবন পর্যবেক্ষণ করা, তার বিবরণ সংগ্রহ করে পাঠানো। দেশ বিদেশের যেখানেই কোনো পুঁথি পাণ্ডুলিপির সন্ধান পাওয়া যেত, আলেকজান্ডার যে কোনো মূল্যেই হোক সেই পুঁথি পাণ্ডুলিপি সংগ্রহ করে গুরুর হাতে তুলে দিতেন।
যখন আলেকজান্ডার এশিয়া জয়ের নেশায় সৈন্যবাহিনী নিয়ে বার হলেন, অ্যারিস্টটল ফিরে গেলেন অ্যাথেন্সে। তখন অ্যাথেন্স ছিল শিল্প সংস্কৃতির শিক্ষার পীঠস্থান। এখানেই স্কুল স্থাপন করলেন অ্যারিস্টটল। তখন তার বয়স 50 বছর। স্কুলের নাম রাখা হলো লাইসিয়াম, কারণ কাছেই ছিল গ্রিক দেবতা লাইসিয়ামের মন্দির। 323 খ্রিস্টপূর্বে আলেকজান্ডারের আকস্মিক মৃত্যু হল। এতদিন বীর ছাত্রের ছত্রছায়ায় যে জীবন যাপন করতেন তাতে বিপর্যয় নেমে এলো। কয়েকজন অনুগত ছাত্রের কাছ থেকে সংবাদ পেলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। সক্রেটিসের অন্তিম পরিণতির কথা অজানা ছিল না অ্যারিস্টটলের। তাই গোপনে অ্যাথেন্স ত্যাগ করে হৌরিয়া দ্বীপে গিয়ে আশ্রয় নিলেন। কিন্তু এই স্বেচ্ছানিবাসের যন্ত্রণা বেশিদিন ভোগ করতে হয়নি অ্যারিস্টটলকে। 322 খ্রিস্টপূর্বে তার মৃত্যু হল। অ্যারিস্টটল সমস্ত জীবন ধরে যে সমস্ত রচনা করে গিয়েছিলেন, মৃত্যুর আগে তা তার শিষ্য থিওফ্রাস্তোসের হাতে দিয়ে যান। থিওফ্রাস্তোসের পর সেই সমস্ত রচনাবলীর উত্তরাধিকারী হন তার শিষ্য নেলেওস। নেলেওসের মৃত্যুর পর তার পুত্ররা সেই সমস্ত রচনাবলীকে লোহার সিন্দুকে পুরে অ্যারিস্টটলের সমাধির নিচে পুঁতে রাখেন। 200 বছর পর রোমের সেনাবাহিনী যখন গ্রিস দখল করে, তখন সেই পুঁথি উদ্ধার করে করে রোমে নিয়ে আসা হলো। সমস্ত রচনাই জীর্ণ হয়ে গিয়েছে। বহু প্রচেষ্টায় সেই সমস্ত পুঁথির অনুলিপি প্রস্তুত করা হলো এবং তার ভিত্তিতেই অ্যারিস্টটলের রচনাবলী প্রকাশিত হলো। বিষয়বস্তু অনুসারে অ্যারিস্টটলের রচনাবলীকে কয়েকটি ভাগে বিভক্ত করা যায়: তর্কবিদ্যা, অধিবিদ্যা, প্রকৃতিবিজ্ঞান, নীতিশাস্ত্র, অলঙ্কারতত্ত্ব, কাব্যতত্ত্ব।
অ্যারিস্টটলের রচনার সংখ্যা 1000-এর কাছাকাছি, তবে এর বেশিরভাগই নষ্ট হয়ে গিয়েছে। সামান্য যা কিছু পাওয়া গিয়েছে তা থেকেই অনুমান করতে অসুবিধা হয় না কি ব্যাপক ছিল তার প্রতিভা। ভুল ত্রুটি থাকা সত্ত্বেও তিনিই প্রথম মানুষের কাছে জ্ঞানের মশাল তুলে ধরেন। আপনার, আমার, আমাদের সবার প্রিয়, যারা তাকে চেনেন, অ্যারিস্টটল, উনি মানব কল্যাণে উনি জীবিত থাকা অবস্থায় যতটুকু ওনার সম্ভব হয়েছে সেটা হচ্ছে করে গিয়েছেন। মানুষের কল্যাণে তার রচনাবলী এবং আবিষ্কার এবং যুক্তি যাবতীয় যা কিছু রয়েছিল বা উনি সৃষ্টি করেছিলেন সবই হচ্ছে মানব কল্যাণের জন্যে উদ্দেশ্য করেই উনি করেছিলেন। কিন্তু সেটিকে আমরা কতটুকু প্রতিফলিত করতে পারি আমাদের জীবনে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দুঃখজনক হলেও সত্যি যে অ্যারিস্টটলের অনেক শিক্ষাই হচ্ছে আমাদের জীবনে আমরা প্রয়োগ করি না। আর যদি সেটা করা সম্ভব হতো তাহলে আমি বলতে পারি যে আমাদের অনেক সমস্যা হয়তো নিমিষেই কেটে যেত, এমনটাই হচ্ছে মনে হয়। তো আমি এখন শেষ করব, পরবর্তীতে কোনো ভিডিওতে বা কোনো দিন কথা বলবো কোনো এক সময়ে। তো এখন আমি বলছিলাম, শুনছিলেন আমাকে, আমি বলছিলাম Sumon Sarwar.